নারী আসলে কিসে আটকায় বউরা আসলে কি চায় বউদের চাহিদা আসলে কি পুরুষদের সবচেয়ে জানার ব্যাপারে আগ্রহ হচ্ছে মেয়েরা আসলে কি চায় বউ আসলে কি চায় আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবনকে সুখী করবে একজন বলেন সবাই তিনি কে মাথায় রাখবেন একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো একটা ফ্যামিলির সবচেয়ে আদরের যে মানুষটা তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে বাড়ির একটা মেয়ে যে কি আদর পায় কি সোহাগ পায় কি ভালোবাসা পায় এটা আসলে বলে বোঝাবার কোনো ক্ষমতা আমার কাছে নেই মাথায় রাখবেন বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী ঠিক না বলেন এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে আসলে বউ আমার কি কি চায় যদি আপনি আপনার বইয়ের চাহিদা না বোঝেন যদি আপনি আপনার বইয়ের মেন্টালিটি না বোঝেন তার পার্সোনালিটি না বোঝেন তার এক্সপেকটেশন না বোঝেন তার কখন কি দরকার কেমন করে দরকার কি প্রয়োজন এটা যে স্বামী বুঝতে পারে না সেই আমি কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না ঠিক কিনা বলেন সর্বদা মাথায় রাখবেন একজন আদর্শবান স্ত্রীর জন্য ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক মাথায় রাখবেন নারীদেরকে আল্লাহ তালা বানিয়েছেন বড্ড যত্ন করে নারীদের হৃদয়টা আল্লাহ তালা অনেক কমল করেছেন অনেক কমল হৃদয় এটা সফট হার্ট এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায় এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায় আদর চায় একটু সময় চাই অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন